হ্যালো my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছ। যেহেতু তোমাদের পরীক্ষা একদম হাতের সন্নিকটে, হয়তো আমাদের কাছে মনে হতে পারে অনেক সময় আছে, আমরা আরেকটু প্রিপারেশন নেই ভালো, ঠিক আছে, সেটা প্রিপারেশনের টাইমই হোক, কিন্তু নাথিং এলস, অন্য কিছু যেন না হয়। আমরা তোমাদের সাথে আলোচনা করছিলাম কয়েকজনের রিকোয়েস্টে স্যার narration সম্পর্কে। এর প্রথম ক্লাসে আমরা narration-এর পরিচয়টা সম্পর্কে জানিয়েছি। আজকে আমরা জানবো যে narration কেন করতে হবে এবং এই narration-টা কিভাবে করব আমরা, সেটা আমরা গত ক্লাসে পার্সন সম্পর্কে, পরিবর্তন সম্পর্কে জানিয়েছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা হচ্ছে দেখো আমরা চেষ্টা করব হচ্ছে কোন জায়গাতে কি করতে হবে। অর্থাৎ আমরা জানি যে narration-এর দুটো পার্ট, আমরা বলেছিলাম narration-এর দুটো পার্ট, যেমন হচ্ছে my mother said to me where are you going. তাহলে দেখো এখানে একটা প্রশ্ন আমরা দেখি, একটু প্র্যাকটিক্যাল আমরা দেখার চেষ্টা করব। My mother said to me where are you going, আমার মা বলেছে তুমি কোথায় যাচ্ছ। তাহলে narration-এর এই দুটো অংশ আমাদের আগে চিনতে হবে। এটাকে বলা হচ্ছিল, আমরা আগের ক্লাসে বলছিলাম রিপোর্টিং, রিপোর্টিং স্পিচ, আর এটা হচ্ছিল রিপোর্টেড, রিপোর্টেড স্পিচ। তাহলে এই যে রিপোর্টিং এবং হচ্ছে রিপোর্টেড স্পিচ, এই যে যে রিপোর্টিং এবং রিপোর্টেড স্পিচ, এই যে যে আমাদের এটা, এইটা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের যা আছে তাই, এটা চেঞ্জ, আমাদের চেঞ্জ করতে সবসময় রিপোর্ট রিপোর্টেডটা, রিপোর্টেড স্পিচটা আমাদের চেঞ্জ করা লাগে, যার কারণে আমাদের এইটাতে কিন্তু করতে হয়। আর আমরা জানি যে narration করার সময় সবসময় রিপোর্টেড স্পিচ আগে আসবে। এখানে আমি একটু লিখে দিচ্ছি narration, narration করার সময়, অর্থাৎ এখানে আমরা লিখে দিতে একটু ইনডাইরেক্ট, ইনডাইরেক্ট narration করার সময় রিপোর্টিং স্পিচ স্পিচটা সর্বদা আগে বসে। তাহলে এখানে দেখো এই এই হবে। আরেকটা বিষয় আছে, আর রিপোর্টেড স্পিচটা মুড অনুযায়ী, পরিবর্তিত হয় এবং রিপোর্টেড স্পিচটা ইনডাইরেক্টে সর্বদা অ্যাসার্টিভ হয়। অর্থাৎ প্রথমে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এইটা হয়। তাহলে আমরা দেখো এই যে বলছি যে narration করার সময়, ইনডাইরেক্ট narration করার সময় সর্বদা রিপোর্টিং স্পিচটা কি হবে আমাদের সর্বদা আগে বসবে এবং এর রিপোর্টেড স্পিচটা মুড অনুযায়ী পরবর্তীতে পরিবর্তিত হবে, অর্থাৎ রিপোর্টেড স্পিচটা ইনডাইরেক্টে সর্বদা অ্যাসার্টিভে পরিবর্তন হবে। তাহলে আমরা একটু লক্ষ্য রাখি যে এই যে যে আমাদের বিষয়টা, তাহলে এইটা যদি আমাদের এখানে আসে, আমরা প্রথমে যা আছে তাই, তাহলে my mother আমরা কিন্তু দেখলাম। এবারে সেইটটা চেঞ্জ হয়ে যাবে, সেইটটা আমরা বলছিলাম আগে, এটার পর মোডের পর চেঞ্জ করে, তাহলে হোয়ার are you going, তাহলে প্রশ্ন কোন মোডে চাইছে আমাদের প্রশ্ন মোডে, তার মানে এটা প্রশ্ন করা হয়েছে দেখে সেইটটা চেঞ্জ হয়ে গেল আস্কড, আস্কড। এবং এই যে আমরা জানি আস্কের পর টু বসে না, সরাসরি কি বসবে my mother asked me, সাইডের পর টু বসে, টেলের পরও টু বসে না। এবার এই যে ইনভার্টেড কমা জায়গা আছে, যদি কোশ্চেন হয় এটা আমরা আস্তে আস্তে দিব, যদি কোশ্চেন কোশ্চেন হয় তাহলে যদি এটা ডাব্লিউএস ওয়ার্ড দিয়ে শুরু হয় তাহলে এই ইনভার্টেড কমা জায়গায় এটাই বসাই দিব, হোয়ার হোয়ার, ভালো কথা। এবার আমরা আনবো ইনডাইরেক্ট স্পিচটা আনবো, তাহলে ইনডাইরেক্ট স্পিচের সাবজেক্ট কোনটা ইউ, আমরা বলছিলাম পার্সনটা চেঞ্জ হবে ইউ থাকলে অবজেক্ট অনুযায়ী, অবজেক্ট আছে মি, তাহলে এই মি অনুযায়ী সাবজেক্টটা দেবে আই। আচ্ছা এবার আই আনলাম, এই ইউটা হয়ে গেল I, I হয়ে যাওয়ার পর এবার দেখবো আমরা কোন মুডে আছে, কোন টেন্সে আছে, are going. আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে আমি সাবজেক্ট এম is আর ভার্বের সাথে প্লাস অবজেক্ট, তাহলে এইখানে are going আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে এটা হবে পাস্ট কন্টিনিউয়াস, তাহলে ওয়াজ গোয়িং, আর কিছু আছে নাই, এই যে ফুলস্টপ দিলাম, তাহলে কিন্তু আমাদের এই যে যে স্পেসটা এটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। তাহলে দেখো আমরা মুডটা দেখবো এইভাবে, যদি আমরা যেভাবে বলা হয়েছে এইভাবে যদি তোমরা ট্রাই করো বাসায়, তাহলে কিন্তু তোমাদের narration নিয়ে তেমন সমস্যা হবে না। যদি আরো বিস্তারিত তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে যে নাম্বার আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে নক করে আমার কাছ থেকে তোমরা জেনে নিতে পারো, zero one seven eight four double double nine two six zero double nine two six, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা বলো এই নাম্বারে যোগাযোগ করে তোমরা যদি কোনো পার্সোনাল বিষয় জানতে চাও বা এই বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারো, এবং আমরা চেষ্টা করব এরকম ছোটখাটো এক একটা উদাহরণের মাধ্যমে তোমাদের বোঝাতে, কারণ লং ক্লাসটা দিলে তোমাদের কাছে একঘেয়েমি লাগে, এটা আমরাও জানি যে অনলাইন এই এর ভিতরে একটু ভিডিওটা লেন্থ হলে আমাদের কারোই ভালো লাগে না, আমাদের নাচ গান বেশি ভালো লাগে, আমাদের নৃত্য ভালো লাগে, শর্টস ভালো লাগে, কিন্তু লং কোনো কিছু ভালো লাগে না। যেহেতু শেখার ক্ষেত্রে আমাদের শিখতে হবে, অবশ্যই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে এই যে যে টপিক্সটা, এই টপিক্সটা একটু মনোযোগ সহকারে দেখো এবং বাসায় অন্তত চেষ্টা করো, তাহলে তোমরা একটা ভালো কিছু করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী ক্লাসের জন্য আহ সবাই সুস্থ থাকে এই কামনাই করে এবং আমার জন্য দোয়া করবে যাতে সুস্থ থেকে তোমাদের সামনে একটা ভালো ক্লাস উপহার দিতে পারি। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।